দুই নম্বর, এখানে যত মানুষ আছে তার থেকে দুই ডাবল মানুষ বাইরে আছে। বাইরে আছে না নাই? ওনারা বুঝেই না যে ধর্মসভা কি বস্তু। ওনারা ভাবছে যে এটা গানের প্যান্ডেল, যেরকম গানের একটা প্যান্ডেল হয়, একটা স্টেজ হয়, মানুষের নাচানাচি করে, আমরা তোর থেকে হাল্লা চিল্লা করি। কিন্তু যারা সবার নামে উদ্ভণ্ডালি করে, এদের মতন খারাপ মানুষ জগতের ভিতরে আর নেই। তোমাকে দাওয়াত দেওয়া হয়েছে সবার জন্য, কিসের জন্য? ঠিক আছে, আপনার বাবা মারা গেল, আপনার মা মারা গেছে, আপনি কয়েকটা আলেমকে ভাত খাওয়াইবেন। এখন আলেমকে কি বলে ডাক দিবেন? আপনি কি বলে ডাকবেন? যে হুজুর, আমার আব্বা আম্মা মারা গেছে, গতিকে আপনার আমি আব্বা আম্মার জন্য দোয়ার জন্য চারটে ভাত খিলাইব ফকিরকে, মিসকিনকে। হুজুর আপনি আসবেন, একটু দোয়া করবেন, তারপরে যাই মাফায় আপনি তাই খাবেন, তাই তো বলেন না? আপনি দাওয়াত দিলেন দোয়ার জন্য, এখন দোয়াতে উনি গেল না, যখন খানা দিছে তখন খানাতে গেল, যা খানা খাইল। আচ্ছা বলেন তো, এটা খাওয়া যাই হইল? অনেক মানুষ যায় না নাই? কথা কয় না, পরে যায় না নাই? যেরকম কুত্তার গুস্ত খাওয়া যেই কথা, শুয়োরের মাংস খাওয়া যেই কথা, লেট্রিনের পায়খানা খাওয়া যেই কথা, ওই খানা খাওয়া একই কথা। আপনারা দাওয়াত দিল ওনার বাবা মার জন্য দোয়ার জন্য, মকসদ কি? কথা কয় না, ইসালে সোয়াবের জন্য, যাতে ওনার বাবা মার ওখানে একটু সওয়াব পায়, এটা মকসদ তো এটাই। নাইলে তো আপনার ফকির মিসকিনকে কেন খানা খাওয়াইবেন? মকসদ একটাই হয় না নাই? কিন্তু ফকির মিসকিন যখন দোয়া করলো, আপনাকে দাওয়াত দিল, ওই টাইমে আপনি গেলেন না, তাহলে ওনার দোয়াটা মফকুত হলো না নাই? দোয়াটা ক্যান্সেল হলো না নাই? আপনি গেলেন কখন? খাবার সময়, তো হারাম খাইলেন আপনি। আমরা আজকে অ্যালাউন্স করছি মাইক দিয়ে যে অমুক হুজুর আসবে, হাফিজুর রহমান হুজুর আসবে বা বাসার হুজুর আসবে, আপনাদের দাওয়াত সবাই ওয়াজ শুনবার যাবে। ওয়াজের পরে লাস্টে দাওয়াত দেয়, তাবারক বানাইছে আজকে, তাবারক তো বানায়। ওয়াজের পরে কিছুমান জায়গায় তাবারক দেয়। তো আপনাকে ডাকা হয়েছে ওয়াজের জন্য, আপনি ওয়াজের জন্য আসলেন না, আপনি বাজারে আসলেন। বাজারে ডাকার জন্য তো আপনার দাওয়াত দেওয়া হয়নি। আপনি সবার মাহফিলকে আপনি নষ্ট করলেন। আপনার মতন বদবখত, আপনার মতন বদনসিব আর কে হইতে পারে? আপনি যদি প্যান্ট শার্ট পিনতে যায় বাজারেই যাইবেন, আপনি যান না নগর বেড়া বাজারেতে, আপনাকে কে মানা করছে? ওখানে যায় মদ খাও, ভাং খাও, ড্রাগস খাও, কি খাবা খাও। আজকে তো আমরা ওয়াজের মাহফিলে রাখছি তোমাকে, তোমার যদি পছন্দ হয় না তুমি আয়ো না, বাড়িতে বসে থাকো। ওয়াজের জন্য তোমাকে ডাকা হয়েছে, তোমার পছন্দ হয় তুমি আয়ো না।
কে বলছে তুমি আশাই লাগবে? এটা ফরজ নয়, ওয়াজিবও নয়, সুন্নতে মুআক্কিদাও নয় যে তুমি আশাই লাগবে। আইসো না, কিন্তু না এসে বাজারের ভিতরে পিলিং পালং করা, তার কারণটা কি? তোমার জরিয়তে সবার মাহল নষ্ট হইল না নাই? কথা কইব না, নষ্ট হইল না নাই? তাহলে এই অধিকারটা তোমার দিল কেরা যে তুমি ইসলামকে অপমান করবা? এই অধিকার তো তোমার কেউ দেয় নাই। কে দিল তোমার এই অধিকার ইসলামকে অপমান করার জন্য? তুমি যদি ইসলামের ভালো না করতে পারো, অধিকার নাই তোমার। বরঞ্চ ওরা বুঝে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, এই চেয়ারে বসে, এই চেয়ারে বসে, ধর্মসভার এই চেয়ারে বসে কোনো আলেম যদি আহাদু হারফু তিলাওয়াতিল কোরআন, কোরআনের যদি একটা হরফ পড়ে, কয়টা? কথা কোন, কয়টা? আলিফ কয়টা হরফ? আলিফ কয়টা? একটা হরফ তেলাওয়াত পড়লো এই চেয়ারে বসে আলেম। মদিনার নবী বলেছে, মদিনার নবী বলেছে, ও সাহাবা, একটা হরফ তেলাওয়াতের বিনিময় এই গ্রামের কবরস্থানের একটা মুর্দাকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া হয়। কমিটির মানুষের কোনো খারাপ কাজ করলো, ভালো কাজই তো করলো। আল্লাহর নবী বলেছে, আ মুসলমান, মদিনার নবী বলেছে, ও সাহাবা, একজন মানুষ 10 বার জিনা করেছে, জিনা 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 বোঝেন না নাই? মেয়ের সাথে খারাপ কাম করেছে বা গরু ছাগলের সাথে খারাপ কাম করেছে। আল্লাহর নবী বলেছে, একজন মানুষ 10 বার, 20 বার, 50 বার, 100 বার, 200 বার, 300 বার, 400 বার, 500 বার, একটা মানুষ 500 বার জিনা করেছে, আলেমের কাছে গেছে, হুজুর আমি তওবা করতে চাই, মাপ হবে না নাই? আলেম কইছে নাউজুবিল্লাহ, যা যা এখান থেকে চলে যা। ওই মানুষটা মনে মনে নিয়ত করেছে, আল্লাহ সৌতরা ধর্মসভা হবে, আল্লাহ ওই জায়গায় খালেক মুফতি সাহেব আসবে, অলিউদ্দিন মুফতি সাহেব আসবে, বাসার হুজুর আসবে, মাবুদ ওই আলেমেরা যা বলবে আমি তওবা করে আল্লাহ আজকার থেকে নেক কাম করব। জিনা করেছে কতবার? ওই 500 বার জিনা করা মানুষটা বাড়ির থেকে ধর্মসভাত আসার টাইমে বা ধর্মসভার থেকে বাড়িতে যাবার সময় বা ধর্মসভায় থাকা অবস্থায় মদিনার নবী বলেছে, এই তিন জায়গায় যদি বাড়ির থেকে আসার সময় রাস্তার ভিতরে, ধর্মসভার থেকে যাওয়ার সময় রাস্তার ভিতরে বা ধর্মসভায় থাকা অবস্থায়, এই তিনটা অবস্থায় যদি ওই জিনাখোর মানুষটার মরণ হয়ে যায়, মদিনার নবী বলেছে ওই জিনাখোর মানুষটা আল্লাহর জান্নাতে যাবে।
কোন যাবে? আল্লাহর জান্নাত যাবে। তার নাম ধর্মসভা। আপনি জানেন না ও ভাইরা, যেই জায়গাতে ধর্মসভা হয়, মদিনার নবীর আলোচনা হয়, আমাদের নবীজির আলোচনা হয়, আহারে কেমনে বুঝায়, আমার কাছে এরকম কোনো ভাষা নাই যে আপনাদেরকে ভালো মতন বুঝাইব। যেই জায়গাতে নবীজির আলোচনা হয় ওই জায়গাটা ঈদের দিন বলে ঘোষণা করা যায়। ঈদের দিন বলে ঘোষণা করা যায়। যে জায়গাতে নবীর আলোচনা হয় ওই দিনটা, ওই জায়গাটা ঈদের দিন বলে ঘোষণা করা যায়। আর ঈদের দিন সকলের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আজ রাত যদি ঈদের দিন বলে ঘোষণা করা হয় ও মুসলমান, তাইলে এই জায়গাতে যা দোয়া করা হবে আজকে, আচ্ছা বলেন, সারা দোয়াটা আল্লাহর আরশে কবুল হবে কি হবে না? একে বলা হয় ধর্মসভা। একে কি বলা হয়? কথা কয় না। একে ধর্মসভা বলা হয়। আহারে ও মুসলমান, নবীজির মাহফিলে, নবীজির মাহফিলে কোন মানুষ যদি ইচ্ছা করে আল্লাহ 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 আল্লাহ, আমি নবীজির ধর্মসভাতে আছি, আল্লাহ আমার জীবনের গুনাহ কি মাফ হবে? নবীজির ধর্মসভায় বসে ভালো মতন তাওবা নাসুহা পড়ে, নবীজির নাম নিয়ে তাওবা নাসুহা পড়লে ওই মানুষের জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিতে পারে। এটা এত মুবারক জায়গা, পবিত্র জায়গা। আল্লাহর নবী বলেছে, ও মুসলমান, মদিনার নবী বলেছে, যেই জায়গায় ধর্মসভা হয়, যেই জায়গায় ওয়াজের প্যান্ডেল হয়, মদিনার নবীজির আলোচনা হয়, ওই জায়গার থেকে ডান দিকে 3 কিলোমিটার, বাউ দিকে 3 কিলোমিটার, উত্তর দিকে 3 কিলোমিটার, দক্ষিণ দিকে 3 কিলোমিটার, কয় কিলোমিটার হইল? মদিনার নবী বলেছে, যত টাইম এই জায়গাতে কোরআন ও হাদিসের আলোচনা হবে, এই 12 কিলোমিটারের ভিতরে যত কবর আছে, যত টাইম ওয়াজ নসিহত হবে, এই 12 কিলোমিটার পর্যন্ত কবরস্থানে আজকে সারা রাত কবরের আযাব মাফ হয়ে যায়। কবরের আযাব মাফ আছে। আবার খাড়ায় আছো? ও দেওয়ানি, ও দেওয়ানি সাহেব, কি হয়েছে? হাট! এই লাঠি নিয়ে দাও পিটন এদের কাছে।
অসভ্য কোথাকার! এখানে কোরআন হাদিসের আলোচনা হইতেছে, ওখানে ফোন নিয়ে হুলাস তুলে বাজাইছে। ও ভাইরা, কেমনে বুঝায়? আচ্ছা বলেন, আমাদের অনেক বস্তু খারাপ লাগে, আপনাদেরকে বোঝাইবো তো বোঝাইবো কেমনে? আচ্ছা বলেন, এমনি ইসলামের অবস্থা বহুত খারাপ, মুসলমান এমনি বহুত বদনাম, মুসলমানের নানান ধরনের অপবাদ। আচ্ছা বলেন, আমাদের ভিতরে কিছু দোষ আছে না নাই? এই জোরে কোন, আছে না নাই? আজ আপনাদেরকে কেমনে বুঝাই? আজ যিনি ভারতের প্রধানমন্ত্রী, আমি কিছু দোষ আপনাদের গার্জিয়ানের দিতে চাই। আজ ভারতের যিনি প্রধানমন্ত্রী, একটা সাংবাদিক যাইয়া ভারতের প্রধানমন্ত্রীকে বলেছে, ও ভারতের প্রধানমন্ত্রী, আচ্ছা বলেন আপনার সবচেয়ে ভালো কাম কি? একটা সাংবাদিক ভারতের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা, ভারতের প্রধানমন্ত্রী সাহেব, আপনার সবচেয়ে প্রিয় কাম কি? প্রিয় বুঝেন না, পছন্দের কাম কি? তো ভারতের প্রধানমন্ত্রী বলছে যে আমার সবচেয়ে পছন্দের কাম হইল আমি সকালে 4:30 বাজে উঠি। কয়টা বাজায়? সব মানুষ আওয়াজ, কয়টা বাজায়? 4:30 বাজে। সাংবাদিক জিজ্ঞাসা করছে কি করেন 4:30 বাজে উঠে? উনি কয় আমি মুখ হাত ধুয়ে আমি সর্বপ্রথম পূজা পাঠ করি। কি করে? পূজা পাঠ করি। ইউপির একজন মুখ্যমন্ত্রী আছে, নাম জানেন? যোগী আদিত্যনাথ। যোগী, সবাই কোন যোগী আদিত্যনাথ, ইউপির মুখ্যমন্ত্রী। উনাকে জিজ্ঞাসা করতে সাংবাদিকে যে আপনার সবচেয়ে প্রিয় বস্তু কি, পছন্দের বস্তু কি? উনি বলছে আমার সবচেয়ে পছন্দের বস্তু হয়েছে লাল কাপড়, শালুক কাপড়, গেরুয়া কাপড়। কি কাপড়? উনি কি কাপড় কিনতে বলেন তো? শালুক কাপড়, লাল কাপড় কিনতে, গেরুয়া কাপড় কিনতে। বলছে কতদিন থেকে পিনতেন? বলে 39 বছর থেকে পিনতেন। কত বছর? বলে কেন পিনতেন? কয় ভগবান শ্রীকৃষ্ণ এটা পিন্দিছে, পছন্দ করছে, যার জন্য আমি 39 বছর থেকে পিন্দিতেছি। কারা পিন্দিছে? ভগবান শ্রীকৃষ্ণ পিন্দিছে। আর কত বছর থেকে পিন্দে? 39 বছর ধরে পিন্দে একটা ইউপির মুখ্যমন্ত্রী। আরএসএস এর নাম শুনছেন? আরএসএস এর সভাপতি মোহন ভাগবত, যার পাশে 1600 গার্ড থাকে। কত গার্ড? আরো জোরে, কত? 16। ওনাকে জিজ্ঞাসা করছে আপনার সবচেয়ে ভালো বস্তু কি? বলে দুইটা। কয়টা? কি? বলে আমি যখন বাড়ির থেকে বাইরে হয়ে যাই পূজা পাঠ করে যাই, আর যখন বাড়িতে ঢুকি তখন পূজা পাঠ করে ঢুকি। আপনি এখন চিন্তা করেন, ইসলাম ধর্ম আর হিন্দু ধর্ম আপনি এখন কম্পেয়ার করেন। ভারতের প্রধানমন্ত্রী সকালে উঠে কটা বাজায়? আর আঙ্গুরে যদি ওয়ার্ড মেম্বার পাস করে সকালে ঘুমার থেকে উঠবো 8টা বাজায়। আর যদি প্রেসিডেন্ট হয় কোন রকম তাহলে তো 11টা বাজে। যদি জেলা পরিষদ হলো 3টা বাজে। আর যদি এমএলএ হয় হে সারাদিন উঠবই না।
আর যদি এমপি হয়, এরা পাইবেন না জীবনও। এটা হলো আমাদের অবস্থা। ইউপির মুখ্যমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী 39 বছর থেকে লাল কাপড় পিনতে, লাল কাপড় কেন? ভগবান শ্রীকৃষ্ণ পিন্দিছিল। এক ধর্মের ভিতরে প্রধানমন্ত্রী হিন্দু ধর্মের কাজ করে, গৃহমন্ত্রী হিন্দু ধর্মের কাজ করে, অমিত শাহ হিন্দু ধর্মের কাজ করে, রাজনাথ সিং হিন্দু ধর্মের কাজ, মন্ত্রী, গৃহমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ওরা ওদের ধর্মের কাজ করতেছে। আর আমাদের ইসলাম ধর্মের দায়িত্ব দিচ্ছে আলেমের উপরে। যে আলেম মানে ইসলাম। কেরা কইছে আলেম মানে ইসলাম? নয় তো। মৌলানা একটা ডিগ্রি, মুফতি একটা ডিগ্রি, হাফেজ একটা ডিগ্রি, কারি একটা ডিগ্রি, মুহাদ্দিস একটা ডিগ্রি। কে কইছে আলেম মানে ইসলাম? মিথ্যা কথা। আলেম মানে ইসলাম নয়। আপনি চিন্তা করেন যে মুসলমানের ব্রেন চিন্তা করেন। রাম মন্দিরের কথা শুনছেন? রাম মন্দিরের কথা শুনছেন? বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির বানাইল। রাম মন্দিরে যে কমিটির ট্রাস্ট কমিটি সাংবাদিক করে কইছে যে আমরা রাম মন্দির বানাইমু, কেরা কেরা চান্দা দিবা চান্দা দেও। চান্দা উঠছে এক বছরে 90,000 কোটি টাকা। কত? 90,000 কোটি টাকা, বুঝেন তো? 1 কোটি 10,000, 20,000, 50,000, 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 60 লাখ, 70 লাখ, 80 লাখ, 90 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 10 কোটি, 20 কোটি, 30 কোটি, 40 কোটি, 50 কোটি, 60 কোটি, 80 কোটি, 90 কোটি, 100 কোটি, 200 কোটি, 300 কোটি, 400 কোটি, 500 কোটি, 600 কোটি, 700 কোটি, 800 কোটি, 900 কোটি, 1000 কোটি, 2000 কোটি, 3000 কোটি, 10,000 কোটি, 20,000 কোটি, 30,000 কোটি, 40,000 কোটি, 50,000 কোটি, 60,000 কোটি, 70,000 কোটি, 80,000 কোটি, 90,000 কোটি। কত কোটি? রাম মন্দির বানাইতে টাকা লাগে 700 কোটি, টাকা লাগছে 700 কোটি। কত? 1000 কোটিও যায় না। কত? 700 কোটি মাত্র। রাম মন্দির বানাইতে টাকা গেছে 700 কোটি, 1000 কোটিও যায় নাই। কালেকশন হয়েছে কত? 90,000। 1000 কোটি টাকা খরচ হয় নাই, 89,000 কোটি টাকা বাঁচলো। এখন আরো যদি ইচ্ছা করে সারা দুনিয়ার ভিতরে আরো 100 রাম মন্দির বানাবার পারবো, 1000 রাম মন্দির বানাবার পারবো, এত পয়সা উঠছে। ওখানে ভারতের সুপ্রিম কোর্টে আমাদেরকে অল্প মাটি দিছে বাবরি মসজিদ বানানোর জন্য 5 একর। যে বাবরি মসজিদ কমিটিও কইছে আমরাও বাবরি মসজিদ বানাইবো, একটু চান্দা দেন। চান্দা উঠছে 14,10,000 টাকা। কত? কত? সব কল কত? 14,10,000 কোটি। 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 13 লাখ, 14 লাখ, শেষ। 14 লাখ আর 90,000 কোটি টাকা। এখন আপনি কম্পেয়ার করেন, খালি তো কোন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটাই বাহি আছে আমাদের।
কই ইসলামের জন্য জান দিমু, জীবন দিমু, যৌবন দিমু, সব মিছা কথা। এক ফোঁটা রক্তও দিব না, এক ফোঁটা, এক ফোঁটা রক্ত কেউ দিব না। এটা খালি আমরা ভাবত কই যে সব কিছু দিব। আমাগরে এগুলো বলা লাগে না, এগুলো বললে চোখে পানি আসে। তো যখন কোরআনের বিরুদ্ধে করলো, হাদিসের বিরুদ্ধে করলো, আপনি চিন্তা করেন আমার নবীরে ডাইরেক্ট কইছে বেঈমান, বেঈমান। নাউজুবিল্লাহ কইলেন না? আঙ্গ নবী বেঈমান? আঙ্গুর নবীরে কয়েছে চোখ খারাপ, চোখ খারাপ, যে মোহাম্মদ চোখ খারাপ। নবী তো বাদ দেন, আল্লাহরে কইছে যে আল্লাহ পাগলা, ভেলকিবাজ, শয়তান। আল্লাহ শয়তান নাকি? আল্লাহ ভেলকিবাজ? আল্লাহ ড্রামাবাজ? আমার আল্লাহরে কইছে শয়তান, ভেলকিবাজ, শয়তান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ কইছে। ডাইরেক্ট কইছে যে কোরআন জ্বলাই দিব। আরেকজনে কইছে ইসলাম ফিনিশ করে দিন। আসামের যত পলিটিক্যাল লিডার আছে, প্রত্যেক মুসলমান পলিটিক্যাল লিডারের কাছে আমি গেছি, কান ধরে কলাম, আল্লাহ বিল্লাহ, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় কলাম, আসামের যত বড় বড় মুসলমান পলিটিক্যাল লিডার আছে সবার কাছে গেছি। আসামের যত জাতীয় সংগঠন আছে প্রত্যেকের সভাপতির কাছে গেছি। যা একটাই কথা বলছি যে গুয়াহাটিতে একটা মঞ্চ করে দেন যাতে আমরা খাড়া হয়ে আওয়াজ তুলে কথা বলতে পারি। সবাই কইছে মুফতি সাহেব আমরা এগুলোতে যাবো না, এগুলো ইসলামের ব্যাপার, গতিকে আপনারা না করে আপনিও যাইবেন না। আর ভারতের প্রধানমন্ত্রী ডাইরেক্ট রাম মন্দিরের কথা কইছে, রাম মন্দির বানাইনি। গৃহমন্ত্রী কয় হ রাম মন্দির বানাইনি। যারা সংবিধানকে মানে না, সংবিধান ওভারটেক করে ডাইরেক্ট বলে ভারতের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা। আর আঙ্গুর আসামের মুসলমান লিডাররা কয় না এলে আমরা ফেতনাত যাইব না, এলে আলেম ওলামার কাম। এটা আলেম ওলামার কাম হইলো? নবীরে গাইল পারলো, আল্লাহরে শয়তান করলো, এটা আলেম ওলামার কাম? মুন্সিরে কি করা পারবো? এই বলেন, মুন্সিরে কি করা পারবো? ইসলামের দায়িত্বটা আপনারা দিলেন আঙ্গুর কেমনে করে দিলেন? আপনারা যে ইসলামের দায়িত্ব আলেম ওলামার উপরে দিলেন কেন? কারণ আল্লাহ আঙ্গুর সোনার দোলা দিছে নাকি? হুজুর তুমি করে দিছে আল্লাহ? আমার তো দেয় নাই ভাই। আল্লাহ যদি কোনো আলেমের ঘরে সোনার দলায় দিছে আর আরশের থেকে পাঠায় কোয়ার মনে করে আমারে দেয় নাই। আমি এত কাম করতেছি ইসলামের, আল্লাহ আমারে কোনোদিনও সোনার দলা দেয় নাই, রূপার দলা দেয় নাই। আর আল্লাহর সাথে আমি কোনো এগ্রিমেন্ট করি নাই যে আমার এখানে কাম করা লাগবে। আমার উপরে যতটুকু দায়িত্ব, আপনার উপর যতটুকু দায়িত্ব। আপনারা ভাগ করলেন কেমনে যে ইসলাম মানে আলেম ওলামা? একজন পাঁচটা মানুষ খাড়ায় আছে, ওখানে একটা আলেম খাড়ায় রয়েছে, মসজিদের ইমাম। আজান দিছে, পাঁচজনে আলেমের কয়, হুজুর আজান দিছে যান মসজিদে, হুজুর আজান দিছে মসজিদে যান। আরে কি রে, হুজুরের জন্য নামাজ, আপনার জন্য নামাজ নয়। মাহুলটা আপনি চিন্তা করুন। আরো কয় মানুষের কয় আমরা মূর্খ মানুষ, আল্লাহ আঙ্গুরে মাফ করে দিব, কিন্তু হুজুরের করে ছাড়বো না। আমরা মূর্খ মানুষ, চিন্তা করুন কথাটা। আল্লাহ কইছে, ফতোয়া শামিতে আছে, যাই এই কথা কব যে আমরা মূর্খ মানুষ, আল্লাহ মাফ করে দিব, ওরে আরো 3 ডাবল আযাব আল্লাহ বেশি দিব। তার মানে ও নিজে মূর্খ, আরো মানুষের কইতেছে মূর্খ হও, মূর্খ হলে আল্লাহ মাফ করে দিব। কি কথা হইলো এটা?
ইসলামটারে আপনি রাখলেন কোন রাখলেন? আপনি দেখবেন তো বড় বড় যে বিহু হয়, বড় বড় যেগুলো, আপনি আমার বলেন তো এই যে বিহু হইল, এমন কোন হিন্দু লিডার আছে যাই বিহু পালন করে নাই? কথা কই না। একটা লিডার দেখান, একটা লিডার আমাকে দেখেন, একটা মন্ত্রী, একটা এমএলএ, একটা পঞ্চায়েতের প্রেসিডেন্ট, একটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট দেখান হিন্দু ধর্মের কোন লিডার যারা বিহু পালন করে নাই, দেখাইতে পারবে? হ্যাঁ, সব না, সব না, কমপ্লিট টোটাল ভিখারি থেকে নিয়ে, ঠেলাওয়ালা থেকে নিয়ে, রিক্সাওয়ালা থেকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যন্ত তারা বিহু পালন করে। কি পালন করে? কথা কয় না, জোরে কোন, কি পালন করে? বিহু পালন করে, বিহু পালন করে। একটা মানুষ, একটা লিডার আপনি দেখায় দেন তো মহরম পালন করে। হ্যাঁ, কথা কয় না। দেখান তো কোন মুসলমান লিডার আছে যে মহরম পালন করে? একটা লিডার আপনি দেখান তো যে ফাতিহা পালন করে। হ্যাঁ, তারপরেও আপনি কোন যে আমরা ভালা, প্রচুর ভালা হইল, কি ভালো হইল? আপনি দেখান, আপনি দেখান এমন কোন পূজা হিন্দুদের বাড়িতে হয় না? কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, মাঘ পূজা, ফাল্গুন পূজা, চৈত পূজা, বৈশাখ পূজা, এমন কোন পূজা আছে যে এমএলএ বা মিনিস্টার, হিন্দু ভাই এমএলএ মিনিস্টার বাড়িতে পূজা পালন হয় না? এমন কোন এমএলএ দেখাইতে পারবে? প্রত্যেক এমএলএ, প্রত্যেক মিনিস্টার, প্রত্যেক মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা নেতার বাড়িতে, হিন্দু নেতার বাড়িতে পালন হয়, যে কোনো পূজা পালন হয়। ইসলামিক কালচারের ভিতরে কোন বাড়িতে পালন হয় আপনি কোন তো দেখি আমার, কোন বাড়িতে পালন হয়? হ্যাঁ, আপনি আমার দেখান কোন জায়গায় পালন হয়, আপনার বুঝান। একটা সমাজের ভিতরে ইসলাম আগে বুঝেন যে ইসলামটা খারাপ পাইতেছেন, খারাপ পাইতেছেন বলে এত বড় হুজুর নিয়ে এলাম ওয়াজ করা বাদ দিয়ে কি আরম্ভ করছে। একটা পঞ্চায়েতে যদি একের থেকে পাঁচটা মাদ্রাসা হয়, বলে হুজুররা বিজনেস আরম্ভ করছে। কয় না, কয় না, কথা কয় না, হুজুররা বিজনেস আরম্ভ করছে। আর একটা পঞ্চায়েতে যদি 20টা স্কুল হয়, Anganwadi centre, LP school, high school, ME school, college, junior college, English academy, অমুক একাডেমি, তমুক একাডেমি, অমুক একাডেমি, অমুক প্রাইভেট স্কুল, একটা পঞ্চায়েতে 20টা স্কুল হলে কয় সমাজ উন্নত হইতেছে। সমাজ একটা পঞ্চায়েতে স্কুল 20টা হলে সমাজ উন্নত হইতেছে। একটা পঞ্চায়েতে 3টা মাদ্রাসা হলে হুজুর বিজনেস করতেছে, হুজুররা বিজনেস করতেছে। এটা চিন্তা করেন। আপনার পোলা কর্ণাটক গেছে, তামিলনাড়ু গেছে, বাঙ্গালোর গেছে, তখন তো 20,000 25,000 টাকা মাসে ইনকাম করে না, কোম্পানিতে যায়, কথা কই না। আপনাদের এই সাইডের পোলাপান নাই বিদেশে? আছে না নাই? নাই। আপনার পোলা হাঁটতেই পারে না, ঠ্যাঙের সাথে ঠ্যাং বাড়ি খায়, চরবাড়ার ভিতরে গুস্তর মাংস নাই, তারপরেও 20,000 30,000 টাকা কামাই করে নিয়ে আসছে। আর আপনাদের ওখানে ইমামের দরমা তো আমি কহার মানে আঙ্গুর 3 থেকে 4 5 6, আপনাদের আপনার পোলা ধ্বজা ভাঙ্গা 20,000 টাকা মাসে কামাই করে, আর এই আলেম ওলামা যদি কর্ণাটক বাঙ্গালোর যায়, এরা কামাই করে হারবো না 20-25 হাজার? এখন 5,000 টাকাতে সীমাবদ্ধ রাখছেন। হে কি শিখবো আর আপনার কি শিখাইবো? কি শিখবো? আমি এত বড় টপ র্যাঙ্কের মুফতি, আমি যার সাথে ফাইট করি, এই 2-3 বছর আগে একজনের সাথে ফাইট করছিলাম, বড়া নামের উপাধি মানুষ, পুরা নাম কইলাম না, ইশারা বুঝবেন তো, বড়া। 5টা স্করপিও গাড়ি নিয়েছে, 5টা, কয়টা কথা কইলাম, 5টা স্করপিও গাড়ি নিয়ে আসছে, না হলেও 30 জন ছেলে আছে, এই মোটা মোটা বুক বাইরে পেট ভিতরে, চুল এইখানে কাটিং, উঁচা উঁচা ফেসিলিটি দিচ্ছেন আপনারা, চিন্তা করেন। আমার ঘরে কাম ছিল কি? আমরা আসামের ভিতরে এত বড় বড় আলেম আছে, আমার ঘরে কাম ছিল সকালে ফজর নামাজ পড়ে অফিসে এসি রুমের অফিসে বসে কম্পিউটার ল্যাপটপ দিয়ে দুই হাত দিয়ে কলম চালায় আমরা কিতাব লিখতাম, মাসলা লিখতাম আর মানুষের ভিতরে প্রচার করতাম, এই কাম ছিল আমাদের। আর এখন আমরা ফজর নামাজ পড়ে সাইকেল একটা নিয়ে হাতে রিসিভ বুক নিয়ে বাড়ি বাড়ি যাই মাদ্রাসার কালেকশনের জন্য। আমরা গোলাম বানায় রাখছেন আপনারা। আমরা কর্ম তো কর্ম কেমনি? আজকে আঙ্গুরে কাম কি ছিল? আজকে ফ্লাইটে মানুষে যখন যায় আমেরিকার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে পড়বো, এটা আমরা বাড়ি করা দরকার ছিল। কি হিসেবে নামাজ পড়বো? মানুষের শেয়ার মার্কেটে পয়সা লাগায়, এই পয়সাটা কিভাবে করে যাই যাবে, এই ফটো আমরা বাড়ি করা লাগছে। ব্যাংকে এলআইসিতে পয়সা লেনদেন করা জায়েজ আছে না নাই, এটা আমরা বাড়ি করা দরকার ছিল। আপনাকে আমি 20 লাখ টাকা দেবো, আপনারা সুদি দেন, 20 লাখ টাকা দেবো, একে যদি বায়ে সালিম করে মাসলা দেয় জায়েজ আছে, এই মাসলা বাড়ি করে সারা আসামের ভিতরে বিলানি দরকার ছিল, তাহলে হারাম বন্ধ হয়ে গেত, আপনার টাকা 20 লাখও পাইতেন, লাভও পাইতেন, উনিও শান্তি থাকতেন। একে বলো বায়ে সালিম। এগুলো কাজ ছিল আমাদের, যে আসামিসে বাংলা ভাষায় আরবিগুলা নিয়ে আমরা মাসলা লিখে লিখে মানুষের কাছে প্রচার করতাম, এগুলো কাম ছিল আমাদের। আমাদের কাম দিয়েছেন বাড়ি বাড়ি যাবো, কালেকশন করবো আর মানুষের গাল শুনবো আর দাওয়াত খাওয়া বেড়াবো, এটা হলো আমাদের কাম। এত বড় মুফতি হয়ে আমরা আসামে কি করলাম? পরিস্থিতিটা আপনারা দেখেন, কন্ডিশনটা আপনারা দেখেন, ভাতৃভঙ্গ হয়ে আছে আমাদের ভিতরে, ভুল বিজনেস হয়ে আছে আমাদের ভিতরে। লাখ লাখ টাকা আপনি ইসলামে খাটাইতে, ছেলে মেয়ের জন্য খাটাইতে পারেন, স্কুল কলেজের জন্য আপনি খাটান, আমি মানা করবো না খাটান, জেনারেল শিক্ষিত বর্তমানে প্রয়োজন আছে, দরকার আছে, কিন্তু এর মানা এইটা নয় যে মাদ্রাসা এখনো কালেকশন করে চলান না। কেন, কি কারণে? এখানে কিন্তু আমার মাদ্রাসা নাই, না আমার মাদ্রাসা আছে, আমি কোনো মাদ্রাসা পড়াই নাকি? পড়াই না। বরঞ্চ আপনাদের যেটা দরকার ছিল, কর্তব্য ছিল, এটা আপনারা করেন না। যেটা দরকার ছিল, কর্তব্য ছিল, এটা আপনারা করেন। আপনারা জানেন না, মাদ্রাসার ছাত্র যখন আপনার গ্রামে দিয়ে হাইটে যায়, আল্লাহর আরশ থেকে রহমতের ফেরেশতা ওই মাদ্রাসার ছাত্রের পায়ের স্যান্ডেলের তলে নূরের পাকা বিছায় দেয়, নূরের পাকা, নূরের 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 পাকা।
আল্লাহর নবী বলেছে, ছাত্র যখন মাদ্রাসায় চলে যায়, ওই যে নূরের পাকা বিছাই দিল ফেরেশতারা, ওই রাস্তা দিয়ে যদি কোনো মানুষ আসা যাওয়া করে ওর জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রহমতি আসে না গ্রামের ভিতরে, উন্নত কেমনে হবে? জুতা খোলো, এই ছেলে জুতা খোলো। সমাজের ভিতরে উন্নত হইব তো হইব কেমনে? কি কারণে হইব? সব ভাতৃভঙ্গ হয়ে আছে।